আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে আজকেও চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি আমি আপনাদের সাথে সকাল থেকেই শুরু করলাম, কারণ এক এক দিন তো এক এক দিক থেকে শুরু করি, তো আমি সকাল থেকেই বেশি শুরু করি। তা আজকের ভিডিওটিও সকাল থেকে শুরু করছি। শুধু সকালের ভিডিওটুকুই হচ্ছে সকাল থেকে দেখাচ্ছি, ডিমের আর হচ্ছে সকালের নাস্তাটা, এটা হচ্ছে সকালের। আর পরে যে ভিডিওটুক দেখাবো এটা হচ্ছে আমার কিছুদিন আগের করা, তো তখন হয় ওই সময় ভিডিওটা দিতে পারিনি, এই জন্য হচ্ছে ভিডিওটা ছিল করা ছিল যে যখন ভিডিও আর কি সবসময় দু একটা না থাকলে আবার দেখা যায় যে যখন ভালো না লাগে তখন ভিডিও করতে ইচ্ছা না করে, তখন একটা ভিডিও থাকলে তখন দিয়ে দেওয়া যায়। তো এই জন্য হচ্ছে চিন্তা করলাম যে আপনাদের সাথে আজকে ভিডিওটা শেয়ার করব। তো এটা হচ্ছে সকালের নাস্তাটা আমরা এখন করে তারপরে হচ্ছে বাহিরে যাব, একটু একটা মার্কেটে যাব, যেটা কিনা হচ্ছে ফ্রান্সের মধ্যে সবচেয়ে বড় আর কি ব্র্যান্ডের মার্কেট। এক এক দেশের থেকে আর কি ব্র্যান্ডের যত জিনিস পাওয়া যায় সেটা হচ্ছে এই মার্কেটে পাওয়া যায়। আর আমরা হচ্ছে এখন বের হয়ে পড়লাম। তো রাস্তা যেহেতু অনেক কিছুদিন আগের ভিডিও এটা, সেহেতু পুরো রাস্তাঘাট একদম আর কি যে ক্রিসমাস ডে তখন সাজায় রাখছে। ক্রিসমাস ডে এটা এক মাস পর্যন্ত সাজানো থাকবে আরও। তো এখন তো শেষ, কিন্তু তারপরে এখনও সাজানো আছে। এখানে হচ্ছে যেগুলো দেখা যাচ্ছে এগুলি সবই হচ্ছে একটা মার্কেট আর কি, যে কটা বিল্ডিং দেখা যাচ্ছিল সব কটাই হচ্ছে একটা মার্কেট। তো এখানে হচ্ছে আমি মার্কেটের ভিতরে ঢুকবো আর আপনাদের সাথে হচ্ছে শেয়ার করব। এখানে হচ্ছে স্টলের মতো হচ্ছে নিচে দোকান দেওয়া, প্রত্যেকটা দোকানে আর কি এক একটা স্টোর। Bangladesh এ কি বলে মেলাতে যে স্টোর দেয় না ওরকম আর কি ছোট ছোট স্টোর দেওয়া। এক একজনের এক এক দেশের থেকে আসা, তাদের দেশের একটা ব্র্যান্ডের যে একটা জিনিস থাকে আর কি, পারফিউম হোক বা জামা হোক বা জুতা হোক, ব্যাগ, তারপরে কি বলে ডায়মন্ড, সব কিছু আর কি ব্র্যান্ডের যেগুলো থাকে আর কি। তো ওই সমস্ত জিনিসগুলা নিয়ে এই স্টলগুলা দিছে। আর আমি বলতেছি কারণ আমার এখানে অনেক মা আপু বা ভাইয়ারা থাকতে পারে, ফ্রান্সে ভিডিও দেখতে পারে, তো আমি জানি না কে দেখে কে না দেখে, কিন্তু আমি বলতেছি আমি জানি না আমি কতটুকু যাই না বলতেছি বা আমারটা কতটুকু বলা হইতেছে। তো সেজন্য আমি যতটুকু জানি অতটুক থেকে আর কি বলতেছি, ওই থেকে আর কি বেশি তো আর বলতে পারবো না।
তো আমার থেকে অনেক বেশি কেউ জানতে পারে সেটা অথবা হয়তোবা আমি জানি না। তো আমি যতটুকু জানি অতটুকু আর কি বলতেছি যে এই মার্কেটটা হচ্ছে পুরো সারা বিশ্বের থেকে সকল ধরনের ব্র্যান্ডের জিনিস আসে। এখানে হচ্ছে সকল ধরনের ব্র্যান্ডের প্রোডাক্টস পাওয়া যায়, সেটা যে কোনো কিছু আর কি ব্র্যান্ডের, জামা কাপড় থেকে শুরু করে এভরিথিং। আর এই মার্কেটে আর কি 12 মাস আর কি এমন পরিমাণে মানুষ থাকে, এটা কোনো আর কি দিবস বা কোনো দিনের মনে হয় না। কারণ আমি মার্কেটটায় 3-4 বারের মতো গেছি, তো প্রত্যেকবার আমি এমন পরিমাণে মানুষ দেখছি, সেটা মানুষ কেনাকাটার চাইতে বেশি হচ্ছে মার্কেটের ভিতরে যে একটা সৌন্দর্য করে রাখছে সেটা দেখার জন্য। আর এই মার্কেটটার নাম হচ্ছে Galeries Lafayette, উপরে যে লেখা মার্কেটটা তৈরি করছে এই লোকটা ছবি দিয়ে আর কি Galeries Lafayette লেখা, এটাই যে Galeries Lafayette লেখা, এটা পুরোটাই হচ্ছে একটা মার্কেট। 1 2 3 4 5, পাঁচতলায় পুরোটাই হচ্ছে মার্কেট। তো এখানে হচ্ছে জিনিস খুব সুন্দর, কিন্তু দাম ওই রকম সুন্দর। এক একটা আর কি নর্মাল একটা ব্যাগ কিনতে গেলেও দেখা যায় যে 40,000 50,000 টাকা, সেটা আপনার এক গিব্বা বা 2 গিব্বার একটা ব্যাগ হইব আর কি, এমন পরিমাণে দাম। আর এটার ভিতরে হচ্ছে যে ডায়মন্ডের সেটগুলো আছে, এক একটা ডায়মন্ডের সেটের দাম 1 কোটি 2 কোটি টাকা। তো এরকম নর্মাল স্টোর দিয়া বসছে, মনে হয় না যে এত দামি দামি জিনিস এটার ভিতরে আছে। ওইরকম কোনো পুলিশ নেই, কোনো সিকিউরিটি আর কি ওইরকমভাবে কিন্তু দেখা যায় না, কিন্তু তারপরও যে সুন্দর আর কি আছে, কোনো সমস্যা নেই। আর এত পরিমাণে মানুষ আর কি যেটা কিনা বলার বাহিরে। তো সবার মতো করে আমরাও ভিতরে ঢুকে পড়লাম আর আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো আপনারা আজকের ভিডিওটি যারা দেখা শুরু করছেন এ পর্যন্ত যারা যারা আসছেন, তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার আজকের ভিডিওটা কেমন হয়েছে। আর ভিডিওটা শুরু করার আগেই একটা লাইক দিয়ে শুরু করবেন। আর আমি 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 আশা করি, আমি যেহেতু আমার যে আপুদের ভিডিও পুরোটা দেখি বা পুরোটা ফলো করি, তো ওই আপুরা আমারটাও দেখবে পুরোটা ইনশাল্লাহ। তো বাকিটা জানি না। তো এটা অনেকটা রাস্তা হচ্ছে, তো এই জন্য হচ্ছে হাঁটা যায় না, আর এত বেশি মানুষ, তো আমরা মাঝখান দিয়ে একটা কিনারে একটা রাস্তা দিয়ে চলে আসলাম আর আপনাদের সাথে যে শেয়ার করতেছি। এই যে এখানে কিন্তু ছোট্ট একটা স্টোর দেখা যাচ্ছে, ছোট্ট একটা স্টোর, কিন্তু এই স্টোরের এই ছোট ছোট ব্যাগগুলোর যে পরিমাণে দাম, সেটা আর কি যে বললামই তো 30 40 50 হাজার এমন আর কি দাম এক একটা ব্যাগের। তো এখানে হচ্ছে কিছু গলার নেকলেস ছিল, তো আমি ভাবছি যে এমনিতেই হয়তো বা রূপা টুপা কিছু হবে, দেখি যে কেমন দাম।
তখন দেখতে গিয়ে দেখি যে এগুলো হচ্ছে ডায়মন্ডের, সেটা দাম কিনা ওই যে বললাম যে 50 লাখ বা 40 লাখ, 1 কোটি, 2 কোটি এমন এমন আর কি সেটের দাম। তো সেটা তো আর আমাদের সামর্থ্যের মধ্যে না। তো এই জন্য আর কি আমি আপনাদের সাথে একটু ঘুরে ফিরে একটু দেখাচ্ছি যে মার্কেটটা কেমন। তো এখানে হচ্ছে মার্কেটের বরাবর যখন হেঁটে যাব, হেঁটে গেলে হচ্ছে মার্কেটের আসল যে সৌন্দর্যটা সেটা হচ্ছে ওইখানে গেলে দেখা যাবে। তো আপনারা আমার সাথে সাথে হাঁটতে থাকেন, তাহলে আর কি দেখতে পারবেন যে আসলে মাঝখানে দৃশ্যটা কেমন। আর এই মার্কেটটা কিন্তু অনেক সুন্দর করে সাজানো, সবসময় এরকম সুন্দর করে সাজানো থাকে। আর নয়েলের জন্য যেমন আর একটু বেশি স্পেশাল করে সাজাইছে। এই যে উপরে লেখা আছে 130 বছর ধরে এই মার্কেটটা এখানে তৈরি হয়েছে, 130 বছর হয়েছে ওনারা নয়েল আর কি পালন করে এই মার্কেট তৈরি করার পর থেকে। তো উপরে হচ্ছে লেখা রাখছে। আর এখানে হচ্ছে যে ব্র্যান্ডের ব্যাগগুলো আমার পছন্দ হয়, কিন্তু দাম তো আর পছন্দ হয় না, এই আর কি। আর এত সুন্দর করে যে কারুকাজ করছে যে মাঝখানের এইটা হচ্ছে আর একটু গেলেই হচ্ছে দেখা যাবে। আর আমি এত বড় ভিডিও দিতে চাচ্ছিলাম না, কিন্তু তারপর এত বেশি বড় হয়েছে, এটার দ্বিতীয় পার্টটা আমি আপনাদের সাথে আরেকদিন শেয়ার করব। এটা হচ্ছে প্রথম পার্ট, শুধু নিচতলাটা। আর দোতলা, তিনতলা, চারতলা একদম ছাদ পর্যন্ত যাওয়া যায়। তো ছাদে আমরা যেদিন গেছি ওদিন থেকে 3 দিন পর্যন্ত ছাদ বন্ধ ছিল, 3 দিন উঠতে দেয় না। তো ছাদের দৃশ্যটা শেয়ার করতে পারবো না, শুধু নিচতলা, দোতলা, তিনতলা, চারতলা এটা আপনাদের সাথে আরেকদিন শেয়ার করবো। আজকে শুধু নিচতলা পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করব যে মার্কেটটা দেখেন কত সুন্দর করে সাজাইছে। আর এটা সৌন্দর্য আমার কাছে মনে হয় বাস্তব চোখে না দেখলে আর কি বোঝা যাবে না, এতটা সুন্দর। তো আপনারাও কমেন্ট করে জানাবেন যে কতটা সুন্দর আর কি। তো আমি যতটুকু পারছি আর কি আপনাদের সাথে শেয়ার করছি। আর এত মানুষের মাঝে কি বলেন ভিডিও কি করা যায়? আমাদের মধ্যে এমন অসংখ্য অসংখ্য মানুষ আছে যারা কিনা এরকম ভিডিও ছবি উঠাচ্ছে। তো মানুষ কেনাকাটার চাইতে বেশি হচ্ছে মার্কেটটা দেখতে আসে। তো আমি এর আগেও একটা ভাইয়ের ভিডিও দেখছিলাম দুবাইতে, হয়তো বা দুবাই নাকি জানি কাতারে এরকম একটা মার্কেট আছে। তো আমার কাছে মনে হয় বিশ্বের সব দেশে হয়তো বা এরকম একটা একটা করে মার্কেট আছে ব্র্যান্ডের জিনিসের জন্য। তো সেটা আমি জানি না। তো এই জন্য হচ্ছে আমি ভাবলাম যে আমি একটু আসি, আর এই উপরে এখানে হচ্ছে আসা যায়। তো এখানেও দ্বিতীয় পার্টের মধ্যে আপনাদের সাথে শেয়ার করব যে আমরা এখানেও আসছিলাম। আর আজকের ভিডিওটি জানি একটু লম্বা হয়ে গেছে বেশি, তারপর যারা এই ভিডিওটা এ পর্যন্ত ধৈর্য ধরে দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা আর মন থেকে অনেক বেশি দোয়া রইল।
আপনারা সবসময় এরকম করে ভালোবাসা দিয়ে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে ভিডিও করতে আরও ভালো লাগবে, আপনাদের আরও ভালো ভালো কিছু দেখাতে পারবো। আর যদি ধৈর্য ধরে না দেখেন তাহলে তো আর ভিডিও করার ইন্টারেস্ট থাকে না, আর ভিডিও করতে ইচ্ছা করে না। সেটা আমার বেলায় না, মনে হয় এটা সবার বেলায় এই আর কি। আর এটা হচ্ছে একটা পারফিউম না জানি একটা ক্রিম হয়তো বা, এটা একটা হচ্ছে ক্রিমের দোকান। তো একদম ছোট ছোট এই স্টোর, কিন্তু স্টোরগুলাতে জিনিসের দাম হচ্ছে অনেক বড় বড়, এটা আর কি। আর এই জন্য মার্কেটের ভিতরে হচ্ছে গান হচ্ছিল, এই জন্য আপনাদের অরিজিনাল যেই মানুষের যে একটা কথা বা একটা যে অরিজিনাল ভয়েস সেটা আর কি দিতে পারছিলাম না। ইচ্ছা করছিল যে যেটা ন্যাচারাল ওটা দিই, কিন্তু ওটা সম্ভব হয়নি গানের কারণে, যদি আবার আমার পরে কপিরাইট এসে পড়ে, এই জন্য আর কি মিউজিকটার কারণে দিইনি। আল্লাহ হাফেজ।